আজকে আমাদের সাথে আমার সাথে হাইকমিশনে দেখা করতে এসেছেন বিশ্বনাথ জেলার খুব নামী একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম ইসলামিয়া কামিল মাদ্রাসা বিশ্বনাথের। এবং এটা বিশ্বনাথ খুবই বিখ্যাত একটা জায়গা, শাহজালাল রহমতুল্লাহ ইলাহির পবিত্র ভূমি সিলেটের। এবং বিশ্বনাথের বাসীর পক্ষ থেকে আমার কাছে মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে একটা অ্যাপ্লিকেশন ওরা করেছেন। এটা একটা পাবলিক পিটিশনের মতো, অনেক মানুষ এখানে সাইন করেছেন যারা বিশ্বনাথবাসী। এবং এখানে ওনাদের যে আবেদনটি সেটি হচ্ছে যেন আইনানুগভাবে যেন সব কিছু চলে। মাদ্রাসায় একটা অ্যাটাক হয়েছিল প্রিন্সিপালের উপর, তো এইসব বিষয়ে ওনারা একটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে একটি আবেদন দিয়েছেন এবং একটি পিটিশন দিয়েছেন, অনেকে সিগনেচার করে। আমার দায়িত্ব হচ্ছে এটা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের অফিসে দপ্তরে পৌঁছে দেওয়া, এবং একই সাথে আমরা সিলেটের যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদেরকেও জানাবো। এখন যারা ম্যাজিস্ট্রেসির দায়িত্ব আছেন তারাও এখানে যাতে আইন শৃঙ্খলা যেন মেনটেন করা হয় এবং কোনো মানুষই যেন হার্ট না হন। এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটি প্রতিজ্ঞা এবং অঙ্গীকার যে বাংলাদেশে আইনের শাসন চলবে। কাজে ওনারা যেটা চেয়েছেন, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আইনের শাসন চেয়েছেন বিশ্বনাথ এই ইসলামিয়া মাদ্রাসাটার, বিশ্বনাথের মাদ্রাসাটার বিষয়, এটা অ্যাডমিনিস্ট্রেশন বিষয়, এবং আমি এটা পৌঁছে দিব খুব শীঘ্রই, এই কথাই ওনাকে দিকে দিয়েছি। বাংলাদেশ হাইকমিশন লন্ডনে আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্যে একটি ওয়েলফেয়ার ডেস্ক আমি দু হাজার উনিশে রাষ্ট্রদূত হয়ে আসার পরেই খুলেছি। গত এই প্রায় সাড়ে পাঁচ বছরে আমরা প্রতি বছরই প্রায় দুই তিন হাজার চিঠি আপনাদের ব্রিটিশ বাংলাদেশিদের কাছ থেকে কিন্তু পৌঁছে দিয়েছি। মোটামুটি গত সাড়ে পাঁচ বছরে আপনি বলতে পারেন চার পাঁচ হাজার চিঠি কিন্তু আমরা পৌঁছেছি। এবং এই চিঠিটা আমরা দিয়েছিলাম ডিসিকে, পুলিশকে, তখন যারা ম্যাজিস্ট্রেটে ছিল, বেশিরভাগই জমি জমা সংক্রান্ত বা জবরদখল হয়ে যাওয়ার ঘটনা। এটা খুবই দুঃখজনক, প্রবাসীদের এই কষ্টটা আমরা বুঝি এবং যতটা সম্ভব আমরা হাইকমিশন থেকে ফোন করে পার্সু করেছি, চিঠিটা ওনাদের হাতে দিয়েছি। ওনাদের হাতে একটা চিঠি থাকলে তো এটা নিয়ে ওনারা যেতে পারেন ডিসি কাছে। তো এখনও আমরা তাই করছি, এটা আমরা মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে পাঠাবো। কিন্তু সংশ্লিষ্ট যে সিলেটের যে বিশ্বনাথের যে দায়িত্বে আছেন বা সিলেটের দায়িত্বে আছেন তাদের কাছে আমরা পৌঁছে দেবো প্রশাসনের কাছে।
আজকে আমরা বাংলাদেশ হাইকমিশনও আসছিলাম আমাদের বিশ্বনাথ কামিল মাদ্রাসা, যে যে মাদ্রাসাটি এখন ইউনিভার্সিটি লেভেলে চলতেছে, ওই মাদ্রাসা প্রিন্সিপালকে মুষ্টিমেয় একটা পরিবারের দুষ্কৃতিকারী ছেলেরা উনার তাদের পার্সোনাল গ্রাজের জন্য উনাকে অপসারণ করতে চায়। তাই উনারা অত অত্যাচার করতেছে। এবং অদ্য চার পাঁচ দিন আগে যে স্কুলের যে ম্যানেজমেন্ট কমিটির তিন চারজন তারা মাদ্রাসার বেতন দেওয়ার জন্য এইখানে জমায়েত হয়েছিল, তখন হঠাৎ করে ওরা গিয়ে তো দরজা, অফিসের দরজা তালা মারিয়ে ওদেরকে জোরপূর্বক দস্তখত নিয়ে নিতেছে যে তুমি তাই ওই ম্যানেজমেন্ট কমিটিকে সিগনেচার দাও, তুমি তাই যেহেতু পদত্যাগ করায়। উনি একজনে অপার অপারগতা স্বীকার করছিল, তখন জোরপূর্বক ওরা ওনাকে কিছু গালিগালাজ করে এবং ধাক্কাধাক্কি করে আঘাত দিয়ে তখন ওর দস্তখত নিয়ে নিছে। এই প্রতিবাদ, এই সব মিলিয়ে আজকের প্রতিবাদ সভা আমরা এই দেশে করে আমরা বিশ্বনাথ বাসীর পক্ষ থেকে আমরা মাননীয় হাই কমিশনার সাহেবের সাথে আজকের এই স্মারকলিপি আমরা দিলাম যে উনি বাংলাদেশে এগুলা বিভিন্ন যে যে জায়গাতে পাঠানি দরকার উনি পাঠাইব। আসসালামু আলাইকুম।
আজকে আমরা এখানে এসেছি, অনেকে মনে করতে পারেন আমরা হয়তো কারো পক্ষে এসেছি। আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। আমরা এখানে প্রিন্সিপাল বা কারো পক্ষে আসি নাই। যদি কেউ কোনো দুর্নীতি করে থাকে, আইনের সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি উনি দুর্নীতিবাজ হয়ে থাকেন তাহলে অবশ্যই উনি পদত্যাগ করবেন। কিন্তু আমাদের কথা হচ্ছে জোরপূর্বকভাবে মাদ্রাসায় তালাবদ্ধ করা, জোরপূর্বক জোর করে ম্যানেজিং কমিটির সিগনেচার আদায় করা, জোর করে প্রিন্সিপালকে পদত্যাগে বাধ্য করা, এটা আমরা বিশ্বনাথবাসী মানি না। এই কারণেই আমরা এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিশ্বনাথ মাদ্রাসার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার লক্ষ্যে হাইকমিশনারের কাছে আমরা পিটিশন দিয়েছি। আমরা বলেছি সুষ্ঠু তদন্ত হোক এবং যতটুকু আইনি প্রক্রিয়া প্রয়োজন সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য বিশ্বনাথে ততটুকু আমরা সাহায্য চাচ্ছি। এবং উনি আজকে আমাদেরকে বলেছেন বাংলাদেশের ডিসি অফিস থেকে এবং প্রধান উপদেষ্টা পর্যন্ত উনি এই ব্যাপারে আলোচনা করবেন এবং অচিরেই আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিশ্বনাথ মাদ্রাসাকে সন্ত্রাসমুক্ত করা হবে।